নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Legal for All চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে একটা খুব গুরুত্বপূর্ণ এবং খুব সাম্প্রতিক একটি সমস্যা এবং একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি, সেটা হলো SIR। SIR এর ফর্ম আপনাদের বাড়িতে, অনেকের বাড়িতে এসে গেছে এবং এই ফর্ম ফিল আপ করতে আপনাদের অনেকেরই অসুবিধা হচ্ছে এবং এই ফর্মটা নিয়ে অনেকের মনে অনেক দ্বিধাদ্বন্দ্ব কিন্তু রয়েছে। আগে চলুন দেখা যাক কিভাবে ফর্মটা ফিল আপ করব, তারপরে বলছি যে কি এই ফর্মটাকে ঘিরে যে সমস্ত অদ্ভুত ঘটনা কিংবা অদ্ভুত বিষয় আপনাদের মনের মধ্যে উকি দিচ্ছে যে এই ফর্মটার জন্যে এই ফর্মটা ফিল আপ করলে কী হতে পারে, ফর্মটা ফিল আপ না করলে কি হতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করবো। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলে আজকে ভিডিও। বন্ধুরা, এই রকম একটা ফর্ম কিন্তু দেওয়া হবে আপনাদের বাড়িতে। এই ফর্মটার মধ্যে দেখুন টিকমারা জায়গাতে আপনার ভোটদাতার নাম, অ্যাড্রেস, সিরিয়াল নাম্বার এগুলো থাকবে, QR code থাকবে, তারপরে ওল্ড ফটো যেটা আপনার আগেরটাতে ছিল সেটা থাকবে। এখন এই যে জায়গাটা, এই জায়গাটাতে আপনার রিসেন্ট একটা পাসপোর্ট সাইজের ফটো কিন্তু আপনাকে বসাতে হবে। এর আগেরগুলোতে কোনো রকম কিছু করতে হবে না, শুধু এই ফটোটা আপনাকে বসাতে হবে, এগুলো আগের থেকেই কিন্তু করা থাকবে। এবার আসি যে আপনার যে বর্তমান তথ্যগুলো, সেই তথ্যগুলো আপনাকে এইখানে কিন্তু দিতে হবে। 2025 সালের যে তথ্যগুলো, এইখানে কিন্তু এই জন্ম তারিখটা আপনার ডেট, ইয়ার, মান্থ আর ইয়ার যেরকম দেওয়া আছে সেভাবে দিতে হবে। ঠিক যেভাবে ডেট, মান্থ আর ইয়ার দেওয়া আছে এইভাবে কিন্তু আপনাকে দিতে হবে। পরে আপনাকে দিতে হবে আধার নাম্বার, সেটা 2025 সালের যেটা ভোটার কার্ডে রয়েছে সেটা, মোবাইল নাম্বার দিতে চাইলে দিতে পারেন, বাবার নাম, বাবার ভোটার I কার্ডে 2025 সালে যে নাম্বারটা রয়েছে সেটা দেবেন, এরপরে মার নাম, এরপরে মার ভোটার I কার্ডে যে নাম্বারটা 25 সালে রয়েছে সেটা দেবেন, স্পাউস যদি থাকে অর্থাৎ বর বউ যদি কেউ থাকে তাদের নাম এবং এপিক নাম্বারটা যা আছে তাই কিন্তু আপনাদেরকে এই ফিল আপ করে দিতে হবে এই জায়গাটার মধ্যে। এরপর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতে আপনাদের দিতে হবে 2002 সালের যে মাফ করবেন, 2002 সালের যে ফর্ম, যে আপনার ভোটার লিস্টে যে তথ্যগুলি আপনাদের রয়েছে সেই তথ্যগুলি কিন্তু আপনাদেরকে এই যে জায়গাটার মধ্যে, এই কলামটার মধ্যে কিন্তু আপনাদের সব তথ্য দিতে হবে, ঠিক আছে? এই কলামটার মধ্যে দেখুন আপনার নাম, যদি আপনার 2022 সালে ভোটার লিস্টে আপনার যদি নাম থাকে তাহলে এই ফর্মটা ফিল আপ করবেন। সেখানে আপনার নাম দেবেন, এপিক নাম্বার দেবেন, আপনার রিলেটিভের নাম দেবেন, তার সঙ্গে রিলেশনশিপ দেবেন, ডিস্ট্রিক্ট দেবেন, স্টেট দেবেন, এসি নাম্বার দেবেন, যেগুলো আপনার ভোটার কার্ডে 2002 সালে ছিল সেই সময় কিন্তু যে যে ছিল, যদি সেখানে ভুল থাকে তাহলে ভুলটাই দেবেন, যদি যেটা যেটা সেখানে ছিল সেটাই কিন্তু আপনাকে এইটাতে দিতে হবে, এই ঘরগুলোতে দিতে হবে। একদম ডিটো যেটাতে 2002 সালে ছিল ঠিক সেটাই কিন্তু দিতে হবে। এরপরে আসছে এই দিকটা, যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম ছিল না তারা কিন্তু এটা ফিল আপ করবে না, তারা ফিল আপ করবে এই দিকে, মানে অর্থাৎ এই ডান দিকের যে কলামটা দেখছেন এখন যেটা লাল রং দেখাচ্ছে সেইটাতে কিন্তু ফিল আপ করবেন যাদের 2022 সালে ছিল না, তারা নাম, এপিক নাম্বার, রিলেটিভের নাম, relationship, district, state, AC number, part number, serial number, এই যে যেগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু তারা ফিল আপ করবে। যাদের 2002 সালে নাম ছিল না তারা তাদের বাবা কিংবা মা যাদের নাম কিংবা তাদের যে কোনো রিলেশনশিপে যেটাতে রয়েছে তাদের নাম অনুযায়ী কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে হবে, ঠিক আছে? ধরুন আমার 2002 সালের লিস্টে নাম ছিল না, ভোটার লিস্টে নাম ছিল না, সেক্ষেত্রে আমার বাবার নাম ছিল, তখন এই যে ডান দিকের কলামটা এইখানে কিন্তু নামে হবে আমার বাবার নাম, এপিক নাম্বার হবে 2002 সালে আমার বাবার যেটা নাম্বার ছিল সেটা নাম হবে। অবশ্যই এটাও কিন্তু মাথায় রাখবেন যে যদি কারোর বাবার নাম তখন ভুল থাকে তাহলে সেই নামটাই কিন্তু এই নামের জায়গায় লিখতে হবে। 2002 সালে যে নামটা ছিল সেটাই কিন্তু লিখতে হবে। আমার 2002 সালে বাবার নাম ভোটার কার্ডে যেটা ছিল সেটাই আমাকে লিখতে হবে। এপিক নাম্বার যেটা ছিল সেটা লিখতে হবে। রিলেটিভ নেম, এখানে কিন্তু বাবার নাম লিখতে হবে। রিলেশনশিপ লিখতে হবে, রিলেশনশিপ আমার সঙ্গে আমার বাবার রিলেশনশিপ আমার মেয়ে সেটা লিখতে হবে। রিলেশনশিপ বাবা কি মেয়ে এটা লিখতে হবে। ডিস্ট্রিক্ট সেটা লিখতে হবে, স্টেট কোথায় ছিল সেটা লিখতে হবে। যা কিন্তু ওই 2002 সালের এ ভোটার কার্ডে যে ডিটেলসগুলো ছিল সেই ডিটেলস অনুযায়ী কিন্তু এই সমস্ত ডিটেলসগুলো ফিল আপ করতে হবে। তো এরপরে যেটা বলবো সেটা হলো যে এবার অনেকেই ভাববেন যে 2002 সালের ভোটার লিস্ট আমি এখন কি করে পাবো। এই যে যেটা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা যদি গুগলে এটা সার্চ করেন তাহলেই পেয়ে যাবেন। গুগলে সার্চ করে এইটা গুগলে লিখবেন, গুগলে গিয়ে এটা লিখবেন, লিখলেই কিন্তু আপনি পেয়ে যাবেন। 2002 সালের ভোটার লিস্ট কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। এইখান থেকে আপনি ভোটার লিস্ট খুঁজে এখানে আপনাকে দেখাবে বিভিন্ন রাজ্যের নাম। আপনি যে রাজ্যে ছিলেন সেই সময় যে রাজ্যের ভোটার লিস্ট খুঁজছেন সেই রাজ্যেরটা ভোটার লিস্টে ক্লিক করলে আপনার কিন্তু ভোটার লিস্টটা বেরিয়ে যাবে। সেখান থেকে কিন্তু আপনি ওটাকে কালেক্ট করতে পারেন এবং ওখানে আপনার বাবা কিংবা কোনো রিলেশন, যে বাবা, কাকা, মা, যার রিলেশন থাকবে সেই রিলেশনের অনুযায়ী কিন্তু আপনাকে এই ফর্মটাকে ফিল আপ করতে হবে। সুতরাং আশা করি পরিষ্কার করতে পেরেছি আপনাদের সমস্যা। যে যারা বুঝতে পারছেন না, অনেকের কাছে কিন্তু বাংলা ভার্সন আসছে, এই ফর্মের কিন্তু বাংলা ভার্সন আসছে, তারা কোনোভাবেই কিন্তু ভয় পাবেন না। তার কারণ এই একই ইংরাজি ফর্মটা যেটা দেখালাম তারই কিন্তু বাংলা ভার্সন আসছে।
বন্ধুরা, এবার বলি আপনাদের অনেকের মনেই যে সংশয়টা আসছে যে এই SIR যদি হয় তাহলে যদি আপনি কোনোভাবে এই ফর্মটা ফিল আপ করতে না পারেন তাহলে কি হবে, আপনি কি পশ্চিমবঙ্গ থেকে বিতাড়িত হবেন, কি কি হতে পারে আপনার সঙ্গে? কিংবা অনেকেই যেটা ভাবছেন যে অনেকের অনেক রকমের সমস্যা রয়েছে, যারা হয়তো এখানে প্রথমে ছিলেন না, পরে এখানে এসছেন, কেউ হয়তো এখানে থাকে না, চাকরি সূত্রে অন্য জায়গায় থাকেন, কিন্তু তার ভোটার কার্ড হয়তো এখানে রয়ে গেছে, এবং এরকম অনেক। কিংবা এরকমও যদি হয় যে কোনো মেয়ের বিয়ে হয়েছে কিন্তু তার বাপের বাড়ির অ্যাড্রেসেই তার ভোটার কার্ডটা রয়েছে, এখনও অবধি শ্বশুরবাড়ির অ্যাড্রেসে সেটা ট্রান্সফার করা হয়নি, সেক্ষেত্রে কি হতে পারে না হতে পারে, এই সমস্ত যে বিষয়গুলো আপনাদের মনের মধ্যে উকি দিচ্ছে সেগুলো নিয়ে অবশ্যই কথা বলবো। সেগুলো হচ্ছে যে সবাইকে একটা কথা বলবো, সবাইকে একটা কথা বলবো যে ভয় না পেয়ে কোনো বাইরের যে মিথ্যে রটনাগুলো রটছে সেগুলোতে কান না দিয়ে ভরসা রাখুন এবং আপনাদের কাছে যে ফর্মটা এসছে ফর্মটা শুধু ফিল আপ করে জমা দিন। কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে সেটা বলে দিলাম, সেইভাবে ফর্ম ফিল আপ করে জমা দিন। আপনি যদি স্থায়ী বাসিন্দা হন, আপনি যদি ভারতের স্থায়ী বাসিন্দা হন, তাহলে আপনার কোনো রকমের কোনো সমস্যা হবে না, কোনো চিন্তার কারণ নেই। আপনি আপনার যে সমস্ত কাগজপত্রের কথা বলা হচ্ছে এবং যে সমস্ত কাগজপত্র লাগবে সেগুলো যদি আপনি স্থায়ী বাসিন্দা হন তাহলে অবশ্যই আপনার কাছে কোনো না কোনোটা থাকবেই। সেটা আপনার জন্ম সার্টিফিকেট হতে পারে, সেটা আপনার স্কুল সার্টিফিকেট হতে পারে, সেটা বাড়ির দলিল হতে পারে, সেটা আপনার পাসপোর্ট হতে পারে, কোনো রকমের যে ফটো আইডেন্টিটি রয়েছে এবং সরকারি যে জিনিসগুলো চাওয়া হচ্ছে সেই কাগজগুলোর মধ্যে কোনোটা অবশ্যই আপনার কাছে থাকবেই। সুতরাং একটা বিষয় নেই বলে, একটা কাগজ নেই বলে সেটা নিয়ে কিন্তু ভয় পেয়ে লাভ নেই, কারণ কোনো অসুবিধা হবে না। কোনো একটা কাগজ যদি আপনার কাছে থাকে তাহলেই কিন্তু আপনার আর কোনো চিন্তা নেই। সুতরাং ভয় না পেয়ে আপনারা SIR এর ফর্ম ফিল আপ করুন এবং জমা দিন যথাসময়, আপনাদের কোনো সমস্যা হবে না। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।